শহরের পরিধি বৃদ্ধি, সর্বোপরি উন্নয়নই বর্তমান রাজ্য সরকারের মূল লক্ষ্য বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। পাশাপাশি নিগোসিয়েশন ইস্যুতে কঠোর তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। রাজধানী আগরতলার নাগেরজলা বাসস্ট্যান্ড সংলগ্ন তথা আগরতলা পুর নিগমের 33 নম্বর ওয়ার্ড স্থিত পুকুর সৌন্দর্যায়নের কাজ ইতিমধ্যেই সম্পূর্ণ। শনিবার নতুন সৌন্দর্যায়নে সেজে ওঠা সংশ্লিষ্ট পুকুরের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। অনুষ্ঠানে অন্যান্যদের পাশাপাশি উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, উপমেয়র মনিকা দাস দত্ত, স্থানীয় কর্পোরেটর অভিজিৎ মল্লিক, আগরতলা পুর নিগমের কমিশনার দিলীপ চাকমা, Bjp র 8 টাউন বড়দোয়ালি মণ্ডলের সভাপতি শ্যামল কুমার দেব সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। শুরুতে অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা অনুষ্ঠানের সূচনা করেন। পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে পুজো দেওয়ার পাশাপাশি ফলক উন্মোচন করে নতুন সৌন্দর্যে সেজে ওঠা পুকুরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। শহরের পরিধি বৃদ্ধি, সর্বোপরি উন্নয়নই বর্তমান সরকারের মূল লক্ষ্য বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
আগরতলা কেন হবে? সেখানেও গতকাল যখন আলাপ হচ্ছে যে আমাদের মানে সেই বিকশিত ত্রিপুরা, আমাদের রোড ম্যাপ কি হবে সে বিষয়ে আলোচনা হচ্ছিল। আমি বললাম যে আরবানাইজেশন বলতে গেলে একমাত্র আগরতলাতেই আছে। তো আমাদের যে বাকি যে বডিগুলো আছে, 19টা বডি, সেগুলোর মধ্যে আরবানাইজেশন দরকার এবং এইগুলো কিন্তু আমাদের প্রয়োজন। যে আরবানাইজেশন যখন বেশি হবে মানুষ তখন আসতে চাইবে। বহু লোক আছে এখন এখানে, শান্তি সম্প্রতি আমরা বজায় রেখেছি, বাইরের থেকে বহু লোক আসছে এখানে তাদের ইনভেস্টমেন্ট করার জন্য, কিন্তু সবাই গেলে আগরতলার আশপাশে গেলে থাকতে চায়। যখন অন্যান্য জায়গায় আরবানাইজেশন বাড়বে তখন কিন্তু সেখানেও তারা চলে আসবে। তো আমরা সেই দিকে সমস্ত আরবান এরিয়া, শুধু আগরতলা না, উদয়পুর হোক, সেটা ধর্মনগরে হোক, কৈলাসহর, সব জায়গার মধ্যে আমাদের সমস্ত গ্রাম শহর সব জায়গার মধ্যে আমাদের উন্নয়ন হচ্ছে আমাদের আসল মানে।
একই সাথে অনুষ্ঠানে কিন্তু দুর্বৃত্ত পরায়ণতার বিরুদ্ধে হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী। আক্ষরিক অর্থে ঠিকাদারি ক্ষেত্রে নেগোসিয়েশন ইস্যুতে কঠোর বার্তা দিলেন মুখ্যমন্ত্রী।
দেখছি। আরেকটা বিষয়, আমাদের সরকারের তো খুব সুনাম, সব জায়গায় বলছে খুব সুনাম সুনাম। আমি এখনো বলে দিচ্ছি, আজকে এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, আমার কাছে অনেক খবর আসে যে বহু জায়গার মধ্যে যারা মানে এখনো আমি বলবো তারা যেন সচেতন হয়ে যায়, কিন্তু পরবর্তী সময়ে যেন না বলে আমাকে এই যে একটা কন্ট্রাক্টারি নিয়ে যে বিভিন্ন জায়গায় যে খবর আসে সেটা কিন্তু আমরা নজর দেব এবং সেটা কোনো অবস্থায় মান্যতা দেওয়া যাবে না। That will do.
বর্তমান সরকার দায়িত্বশীল এবং সংবেদনশীল সে কথা জানিয়ে কারোর নাম না উল্লেখ করে অনুষ্ঠানে নিজ ভাষণে বাম জামানার পরোক্ষ সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী।
বুঝতে পারছে। আগে বলছে এই বুঝি জীবন, এইভাবেই পুকুরের সাইড দিয়ে আমি যাব, রাস্তাটা এই ভাঙা থাকবে, বাস এইভাবেই বুঝি জীবন। আর যারা নেতারা আছেন, যারা মন্ত্রী আছেন, এমএলএরা আছেন, তারা তাদের কাজ করবে। আর এইভাবেই বলেও লাভ হবে না, বললে কি হবে না হবে। আর আমাদের সরকার রেসপন্সিবল সরকার, সেন্সিটিভ সরকার, হিউম্যান টাচের সরকার হচ্ছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার। সেটা রাজ্যেই হোক, সেটা কেন্দ্রেই হোক, সব বিষয়ে সবসময় চিন্তা করে। আজকে পানীয় জলের কথা বলছে, আজকে রাস্তাঘাটের কথা বলছে, কমিউনিকেশনের কথা বলছে। মাননীয় প্রধানমন্ত্রীজি যখন 2014-তে উনি কার্যভার গ্রহণ করলেন, নর্থ ইস্টকে নিয়ে আগে তো কেউ এইভাবে চিন্তা করেনি। উনিও তো ইচ্ছে করলে বলতে পারতো যে ঠিক আছে, নর্থ ইস্টে তো বহু সমস্যা, সেই সমস্যা সমাধান করা ভেরি টাফ, অসম্ভবকে কিভাবে সম্ভব করতে হয় আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি দেখে।
একই সাথে সংশ্লিষ্ট পুকুর সৌন্দর্যায়ন সহ রাজধানী আগরতলায় অন্যান্য যে সমস্ত পুকুর সৌন্দর্যায়নের কাজ করা হয়েছে এবং এখনো যে সমস্ত পুকুর সৌন্দর্যায়নের কাজ চলছে সেগুলির ক্ষেত্রে ব্যয়ের পুঙ্খানুপুঙ্খ তথ্য নিজে ভাষণে তুলে ধরলেন মেয়র দীপক মজুমদার।
এটা 1,22,00,000 টাকা ব্যয় করে আমরা এই কাজটা করেছি। শ্যামলী বাজার লেকের উন্নয়ন প্রায় 2 কোটি টাকা খরচা করা হয়েছে। হিমসাগর পুকুরের সৌন্দর্যায়ন ফেজ 1 ফেজ 2 1,84,66,972 টাকা ব্যয় করা হয়েছে। ভেটেরিনারি হাসপাতাল পুকুরের উন্নতিকরণ সৌন্দর্যের জন্য প্রকল্পের ব্যয় 2 কোটি 63 লক্ষ টাকা। এটা আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হয়ে গেছে, অনেকটা কাজ হয়ে গেছে। অভয়নগর বাজার পুকুর উন্নতিকরণ সৌন্দর্য ব্যয় 3 কোটি 40 লক্ষ টাকা আমরা ব্যয় করেছিলাম, প্রায় 80% কাজ শেষ হয়েছে। যে 70 বছর ধরে এই এলাকার অভয়নগর বাজারে এই পুকুরটা সংস্কার ভুগছিল। শিববাড়ি পুকুরের উন্নতিকরণ সৌন্দর্যের জন্য প্রকল্পে 2 কোটি 78 লক্ষ টাকা মাননীয় মুখ্যমন্ত্রী নিজে এটা পরিদর্শন করেছেন এবং নিজে কাজের কথা বলেছেন এবং ওনার কথা অনুযায়ী প্রায় 85% কাজ আমার জানা মতো এটা শেষ হয়ে গেছে। এটা কিছুদিনের মধ্যেই আমরা জনগণের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। রানীর পুকুর সৌন্দর্য আপনারা জানেন, খেজুর বাগান এখানে রানীর পুকুর, সেটা 2 কোটি 78 লক্ষ টাকা খরচ করে খুব সুন্দরভাবে এটা এখন বাইরে থেকে লোক আসলো এই পার্কে, এই পুকুর পাড়ে মানুষ যায়।
সর্বোপরি নাগেরজলা বাসস্ট্যান্ড সংলগ্ন নতুন সৌন্দর্যে সেজে ওঠা পুকুরের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। শহরের পরিধি বৃদ্ধি আক্ষরিক অর্থে উন্নয়নই বর্তমান সরকারের মূল লক্ষ্য বলে জানালেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি ঠিকাদারি ক্ষেত্রে নিগোসিয়েশন ইস্যুতে তাৎপর্যপূর্ণ কঠোর বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, সর্বোপরি ফলক উন্মোচনের মাধ্যমে। Bureau report, News Vanguard.